দেখুন চোদ্দ দেবতা মন্দিরের ইতিহাস আছে চৌদ্দ দেবতার মন্দিরে জাতি জনজাতির মিলনস্থল যেমনটা শিবর শ্রীর মায়ের মন্দির মাননীয় প্রধানমন্ত্রীদের আজকে জন্মদিন শুধু আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবেই সেই দিক দিয়ে দেখা উচিত না সমস্ত ভারতবাসীর জন্য আজকে এটা গর্বের দিন আজকের দিনে স্বর্গীয় হীরাজি মাননীয় প্রধানমন্ত্রী জন্ম দিয়েছিলেন আর প্রতি সাধারণ ঘরে কেউ কোনো দিন কল্পনা করিনি ভারতবর্ষে কিছু আরও কিছু প্রধান লালবাহাদুরের সাথে বড় সাধারণ পরিবার থেকে এসে অটল বিহারী বাজপেয়ী সাধারণ পরিবার থেকে এসে আমি কারোর সঙ্গে কারোর তুলনা করি না কিন্তু নরেন্দ্র ভাই মোদীর মতো এমন একটা কঠিন জীবন থেকে চা বিক্রি করে ট্রেনের মধ্যে তারপর দেশের প্রধানমন্ত্রী হওয়া একশো চল্লিশ কোটি ভারতবাসীর প্রিয়জন হওয়া প্রধানমন্ত্রী তো অনেকে হয় প্রিয়জন হওয়া অনেক কঠিন ব্যাপার আমরা পরিবারের মধ্যে পাঁচজন থাকলে পাঁচজনকে আমরা সন্তুষ্ট করতে পারি না একশো চল্লিশ কোটি ভারতবাসীকে সাথে সঙ্গে নিয়ে কাজ করা তিন তিনবারের লাগাতার প্রধানমন্ত্রী তো তার দীর্ঘায়ু কামনা করি আমরা আসনে অত অঞ্চলে অঞ্চলের বিধায়ক রতীন চক্রবর্তী মহোদয় বাবু এখানার জেলা সভাপতি কৃষ্ণদন দাস প্রাক্তন এমএলএ ওনারা ওর ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চাসহ অন্যান্য কার্যকর একত্রিত হয়েছে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীজির দীর্ঘায়ু কামনায় আজকে আমরা চৌদ্দ দেবতা মন্দিরে পুজো দিয়েছি আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি যেভাবে দেশ সেবা করে যাচ্ছেন যাতে ভারতবর্ষের সেই দিশাতে ওনার যে স্বপ্ন এক শক্তিশালী ভারত আর আমরা কিছুদিন আগে অপারেশন সিন্ধুরে দেখেছি যে শক্তিশালী ভারতের চেহারা কেমন আর তা দেখে ভারতবর্ষের মধ্যে এক বিশ্বাস তৈরি হয়েছে যে মানে নদীর হাতে নদীর হাতে দেশ রয়েছে মানে ভারত মানুষ ভারতবর্ষের মানুষ সুরক্ষিত রয়েছে তো আজকের দিনে আমি আবারও এই পবিত্র ভূমি থেকে মাননীয় প্রধানমন্ত্রীজির সুস্থ কামনা করি দীর্ঘায়ু কামনা করি কারণ উনি দেশসভায় নিজেকে নিজে নিয়োজিত করেছেন ওই পথে যাতে আমরাও কাজ করতে পারি আজকের দিন এটাই আমার প্রার্থনা